তিন আগস্ট রবিবার বিকেল চারটায় বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স অ্যাসোসিয়েশন ক্র্যাবে এক সংবাদ সম্মেলনে মানবাধিকার সম্মিলিত জোটের মুখপাত্র মোহাম্মদ মঞ্জুর হোসেন ঈসা নাজরাতান নাঈম আহমেদ রাতুলের মানবাধিকার লঙ্ঘনের এক গুরুতর অভিযোগ তুলে ধরেন। তিনি জানান, একত্রিশ জুলাই দু হাজার পঁচিশ নাজরাতান নাঈমকে তার পরিবারের সদস্যরা জোরপূর্বক বিকন পয়েন্ট মাদক নিরাময় কেন্দ্রে নিয়ে গিয়ে আটকে রেখেছে এবং সেখানে তাকে শারীরিক ও মানসিক নির্যাতন করা হচ্ছে। তার অভিযোগ, বিকন পয়েন্টটি মোটা অঙ্কের অর্থের বিনিময়ে একজন সুস্থ ব্যক্তির জীবন নিয়ে ছিনিমিনি খেলার অপচেষ্টা করছে। নাজরাতান নাঈম আহমেদ, যিনি একজন প্রতিষ্ঠিত কনস্ট্রাকশন কোম্পানির পরিচালক, একজন মানবাধিকার কর্মী ও সমাজসেবক, গত চব্বিশ জুলাই তিনি মানবাধিকার কর্মীদের সঙ্গে এক মতবিনিময় সভায় আশঙ্কা প্রকাশ করেছিলেন যে তার পরিবার তাকে মানসিকভাবে অসুস্থ বানিয়ে সম্পত্তি থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। সংবাদ সম্মেলনে তারা জানান, দু হাজার একুশ সালে নাজরাতান নাঈমের স্ত্রী ঢাকার গুলশানের শান্তা টাওয়ারের নবম তলা থেকে পড়ে মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর সময় তিনটি সন্তান ছিল, যার মধ্যে একজনের বয়স ছিল মাত্র তেরো দিন। ঘটনাটি রহস্যজনক হলেও তাৎক্ষণিকভাবে কোনো তদন্ত ছাড়া দাফন কার্য সম্পন্ন হয়। এই ঘটনায় আবারও নতুন করে তদন্তের দাবি জানানো হয় সংবাদ সম্মেলনে। মানবাধিকার সম্মিলিত জোট নাজরাতান নাঈম রাতুলকে বিকন পয়েন্ট থেকে উদ্ধার করে তার জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে এবং তার স্ত্রীর মৃত্যুর তদন্ত পুনরায় শুরু করতে রাষ্ট্রীয় কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করেছে। এছাড়া তারা ভুক্তভোগীর পরিবারের লোভী সদস্যদের ষড়যন্ত্রের বিষয়ে তদন্ত ও আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। সংবাদ সম্মেলনে মানবাধিকার সম্মিলিত জোটের চেয়ারম্যান, কবি, সমাজবিজ্ঞানী ও শিকড় সন্ধানী লেখক অধ্যাপক ড মোহাম্মদ নজরুল ইসলাম তামিজি, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ইব্রাহিম খলিল মজুমদার, ফ্যাসিবাদী প্রতিরোধ আন্দোলনের সভাপতি অলিদ তালুকদার, মানবাধিকার জোটের নেতা আমজাদ হোসেন খান উপস্থিত ছিলেন।
মানুষ কিভাবে জন্তু জানোয়ারের মতো আচরণ করে, হিংস্র জন্তু জানোয়ারের মতো আচরণ করে। সাংবাদিক ভাইদের নিকট আমার অনুরোধ হচ্ছে, আপনারা বিকনে গিয়ে এটা একটু অনুসন্ধান করেন প্লিজ, আপনাদের কাছে আমার অনুরোধ। এবং আপনারা একটা অনুসন্ধান করতে বাধ্য হবেন, বিশেষ করে তার ওয়াইফকে যে মেরে ফেলা হয়েছে, এই হত্যা রহস্যটা উদ্ঘাটন করুন, তাহলে প্রকৃত সত্য বেরিয়ে আসবে যে what is fact. আরেকটা বিষয় বলে, যদি সে মাদকমুক্ত হতো তাহলে যেদিন তার ওয়াইফকে মেরে ফেলা হয় অথবা মারা যায়, আত্মহত্যা হলে হত্যা হয়, এটা বলবো কোর্ট। কিন্তু আমরা অনুমান করতে যেটা হত্যা হতে পারে যে হত্যা বা আত্মহত্যা, তখন তার ছোট বাচ্চাটা বয়স তেরো দিন। আমি আপনাদের বিনীত অনুরোধ করবো, এটা তদন্ত করে একটা রিপোর্ট করুন, সত্য উদ্ঘাটন করুন এবং রাষ্ট্রের নিকট, রাষ্ট্রীয় কর্তৃপক্ষের নিকট আমরা অনুরোধ করছি।
যে আপনারা রাতুলকে বাঁচান, রাতুলকে বাঁচান, রাতুলকে বাঁচান। আসসালামু আলাইকুম।
এই রাষ্ট্রের কর্ণধারদের উদ্দেশ্যে বলবো, আপনারা অনতিবিলম্বে, যেহেতু এই মানবাধিকার সম্মিলিত জোট রাষ্ট্রকে ইনফর্ম করেছে, রাষ্ট্রের বেশ কিছু দপ্তরে অ্যাপ্লিকেশন দিয়ে বলছে যে আমরা এটার প্রতিকার চাই। আজকে এই সংবাদ সম্মেলন থেকে আমি সাংবাদিক ভাইদেরকে অনুরোধ করবো, আপনারা জাতির বিবেক, আপনারা অনুসন্ধানী রিপোর্ট তৈরি করে এই ঘটনার সত্যতা অথবা এই ঘটনাটা কি সে বিষয়ে রাষ্ট্রকে অবহিত করুন এবং আমরা আপনারা একত্রিতভাবে মানবাধিকার লঙ্ঘনের এই ঘটনাটা অন্তত পক্ষে যেটা আমাদের সামনে এসেছে সেটা আমরা যথাযথ আইনি পদক্ষেপ গ্রহণ করব এবং রাষ্ট্র যাতে শৃঙ্খলভাবে নাগরিকদের অধিকার নিশ্চিত করতে পারে সেক্ষেত্রে আমরা রাষ্ট্রকে সহযোগিতা করতে প্রস্তুত।
এই ভিকটিমের প্রতি আমি আমার পক্ষ থেকে এবং আমাদের সংগঠনের পক্ষ থেকে এবং মঞ্জুষে নিসা মানবাধিকার সংগঠন সহ এবং আমাদের সংগঠন সহ এবং আমাদের যে আইনজীবী ভাই পাশে তিনি এতক্ষণ চমৎকার একটা আলোচনা করেছেন, আমরা সবাই সম্মিলিতভাবে যারা মানবাধিকারের সাথে এবং মানবাধিকার নাম নিয়ে সংগঠনে জড়িত রয়েছি, আমরা এবং আমাদের মানবাধিকার দৃষ্টিতে এবং আমাদের নিজেদের পক্ষ থেকে এই ভিকটিমকে এই ভিকটিমের পাশে দাঁড়ানোর জন্য আমি এবং আমাদের উপস্থিত সবাইকে আমি উদাত্ত আহ্বান জানাই।
আমাদের যে ভিকটিম নিয়ে আমরা কথা বলছি, আমাদের মূল দাবি হচ্ছে এই নাজরাতান নাঈম আহমেদকে অবিলম্বে বিকন পয়েন্ট মাদক নিরাময় কেন্দ্র থেকে মুক্ত করে নিজ হেফাজতে নেয়ার ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটি হচ্ছে আমাদের প্রথম দাবি। আমাদের দ্বিতীয় যে দাবি, আপনাদেরকে ইতিমধ্যে বলেছি, দুই হাজার এক সালে তার স্ত্রী অপমৃত্যু দেখিয়ে তাকে খুব দ্রুত তাকে দাফন করা হয়েছিল। ওই সময় কোনো তদন্ত হয়নি, পোস্টমর্টম হয়নি, কিছু হয়নি। আমরা সেই জন্য দুই সালে দুই হাজার একুশ সালে আমরা সেই জন্য আমরা তার স্ত্রীর মৃত্যুর ঘটনা পুনরায় তদন্তের জন্য একটি স্বাধীন, নিরপেক্ষ এবং উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করার জন্য আমরা আজকে দাবি তুলছি। আমরা যে তৃতীয় দাবি করেছি, তার পরিবারের সদস্য দ্বারা পরিচালিত ষড়যন্ত্র এবং সম্পত্তি আত্মসাতের চেষ্টার বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা দাবি তুলেছি। আমরা চতুর্থ যে দাবিটি তুলেছি, ভিকটিম এবং তার তিন শিশু সন্তানের জীবন এবং নিরাপত্তা রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত করতে হবে। আপনারা জানেন তার ছোট মেয়ের বয়স ছয় বছর, একজনের আট বছর আর একজনের দশ বছর। আমরা কি পদক্ষেপ নিয়েছি এই ঘটনা জানার পরে? আমাদের পক্ষ থেকে যে পদক্ষেপ ইতিমধ্যে নিয়েছি, আমরা যখন বৃহস্পতিবার ঘটনাটা জেনেছি, আমরা জানার পরে আমরা পদক্ষেপ নিয়েছি। এই বিষয়ে আমরা ইতিমধ্যেই মাননীয় প্রধান উপদেষ্টা, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার, মহাপরিচালক মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর এবং দুদকের কাছে আমরা সরাসরি এ বিষয়ে আবেদন করেছি এবং সবাই মিলে এই বিষয়টি দ্রুত গতিতে এটি তদন্ত করে আইনি পদক্ষেপ গ্রহণ করবেন এবং অনুসন্ধানী সাংবাদিকরা এই বিষয়ে অনুসন্ধানী রিপোর্ট করে আসলে তার স্ত্রীকে সেদিন সে মারা গিয়েছিল না হত্যা হয়েছিল, এটি তার এই তিনটি যে শিশু রয়েছে তাদের এই অধিকার রয়েছে তার মা কিভাবে মারা গেছে এটি জানার। আমরা সেটি আমাদের এই আজকে মানবাধিকার সম্মিলিত জোটের পক্ষ থেকে দাবি করছি।